চুলে কন্ডিশনার ছাড়াও কিভাবে একদম সিল্কি শাইনি করতে পারো সেই রকমেরই একটা ভিডিও দেখাবো আজকে তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওগুলো কিনা তোমরা বেশি ভালোবাসো, মানে চুল জাতীয় ভিডিও। তো আজকে চুলের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব তোমাদের সাথে। আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা শ্যাম্পু করার পর চুলে কন্ডিশনার ইউজ করো না, শুধুমাত্র তাদের জন্য। তো আমি এইখানে নিয়ে নিয়েছি টক দই, আর টক দইয়ের সাথে মাত্র কিছু উপকরণ মিশিয়েই আজকে কন্ডিশনারের মতন চুল শাইনি এবং সিল্কি পেয়ে যাবে। তো শ্যাম্পু করার আগের দিন তোমরা এরকমের টক দই কিন্তু চুলে দিতে পারো। আর এইখানে আমি টক দই এনে সবসময় ফ্রিজে রেখে দেই, কেননা চুলে বা স্কিন কেয়ারেও কিন্তু টক দইটা খুবই উপকারী। এইখানে টক দইয়ের সাথে আমি মিশাবো কিছুটা তেল, যে তেলটা কিনা আমি ঘরোয়াভাবেই বানিয়েছি। আমি যে তেলটা ব্যবহার করি, মানে প্যারাশুটের বেলি ফুলের যে তেলটা, নারকেল তেল, তো সেই তেলের সাথেই কিছু উপকরণ মিশিয়ে রাখি সবসময়, যেটা কিনা চুলের জন্য খুবই উপকারী আর চুল কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। সেই তেলও কিছুটা এর সাথে মিশিয়ে নেব। তো তেল আর টক দইটাকে মিক্স করার পর চলে আসলাম, এখন চুলে লাগাবো। তো ফার্স্টে আমাদের যে কাজ, মানে চুলে যাতে কোনো প্রকারের জট না থাকে, একদম কিন্তু সুন্দরভাবে আশ্রয় নিতে হবে। আর যাদের ক্ষেত্রে চুলে জট থাকে তারা অবশ্যই একটুখানি নারকেল তেল দিয়ে দেন জটটাকে একদম ছাড়িয়ে নেবে। আমি যেহেতু ফ্রিজে সবসময় টক দই রাখি, তাই সকাল সকাল কিন্তু টক দইটা ফ্রিজ থেকে বের করে দেন একদম গলিয়ে নিয়েছিলাম। মানে অতিরিক্ত ঠান্ডা হওয়ার ক্ষেত্রে যদি চুলে দাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ঠান্ডা লেগে যাবে। তো দেখো টক দইটা একদমই গলে গলে পড়ছিল, মানে আমার কপাল থেকে দেন নাক মুখ থেকে। আর তোমরাও কিন্তু এইরকমের একটা ওড়নার সাহায্যে দিয়ে নেবে, আর নাহলে সারা গায়ে টক দইগুলো চলে যাবে। তো যারা যারা এখন জানতে চাও যে এই টক দই চুলে দেওয়ার ক্ষেত্রে ঠিক কতটা কার্যকরী, তো আমি বলবো তাদেরকে 100% কার্যকরী। কেননা যারা বেশিরভাগ কন্ডিশনার ইউজ করো না, অবশ্যই চুলে শ্যাম্পু করার পর চুল ঝরে যায় বা চুলে একটা জট ভাব থাকে, কিন্তু এই টক দইটা দেওয়ার পর কিন্তু এগুলো কিছুই থাকবে না, মানে চুলটা একদম মসৃণ লাগবে। আর আমি এইখানে অনেকটা পরিমাণে টক দই নিয়েছিলাম, কেননা আমি জানতাম যে আজকে যেহেতু চুলের টক দই ইউজ করব তো একটু বেশি করেই, মানে চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত দেব। আর চুলের আগা যদি ফাটা থাকে এই টক দই কিন্তু ভালোভাবে দিয়ে দেবে, এতে আগা ফাটাও কিন্তু চলে যায়। তো এই টক দইটা চুলের গোড়ায় একদম ভালোভাবে মাসাজ করে করে কিন্তু দিতে হবে। আর তোমাদের যেটা বলেছিলাম যে একটা স্প্রে বোতলে দিলে কিন্তু সেটা ভালো হয়, বাট টক দইটা স্প্রে বোতলে না দিয়ে এরকমেরই হাত দিয়ে চুলের গোড়ায় একদম ভালোভাবে কিন্তু লাগিয়ে দিলে ঘষে ঘষে দেন ওইটা বেশি কার্যকরী। তাদের চুল উস্কো খুস্কো তাদের ক্ষেত্রেও কিন্তু এই টক দইটা সব থেকে বেশি কার্যকরী, কেননা এই চুল উস্কো খুস্কো রুস্কোতা ভাবও চলে যায় এই টক দইয়ের ফলে।
তো আজকে আমি জাস্ট ওই তেল আর টক দই এই দুটো মিক্স করে কিন্তু দিয়েছিলাম। চুলের গোড়ায় পুরোপুরি ভালোভাবে যখন দিয়ে দিলাম, তারপর দেখলাম যে এখনও অনেকটা টক দই রয়ে গেছে। এরপরে ঠিক চুলের আগায় এইভাবে টক দইগুলো নিয়ে দেন দুই হাতের সাহায্যে এরকমভাবে ঘষে দিয়েছি, যাতে চুল যদি ফাটাও থাকে সেটাও যেন দূর হয়ে যায়। আর এই টক দইটা দিয়ে নিচে হলেও কিন্তু তোমরা 3 ঘন্টা রাখবে চুলে। মানে আমি একটু সকাল সকালের দিকে দিয়েছিলাম, তারপরে দুপুরের দিকে কিন্তু চুলটাকে একদম ধুয়ে নিয়েছি। আর এইটার রেজাল্ট কেমন আসে সেটা তো তোমরা লাস্টে দেখতেই পারবে। আর যদি সেটা নিজেরা প্রুভ করতে চাও তাহলে কিন্তু তোমরাও এটা চুলে অ্যাপ্লাই করবে। চলো এখন চুলটাকে পুরো ধুয়ে দেন শুকিয়ে এরপর আমি দেখাবো যে লাস্ট রেজাল্টটা কীরকমের আসে। এইদিকে শ্যাম্পু করার পর আমি একদম ঘুম দিয়েছিলাম, দেন বিকেলবেলা উঠে দেখলাম যে চুলটা একদম ঝরঝরা ফরফরা হয়ে গেছে। তাই তখনই একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো যে টক দই ব্যবহার করার ফলে চুলটা কত পরিমাণ যে সিল্কি লাগছিল। দেন চুলে কিন্তু কোনো জটও ছিল না, মানে একদম বলতে পারো যারা কন্ডিশনার ব্যবহার করে ঠিক কন্ডিশনারের পরবর্তীতে এই টক দই তার কাজ করে। মানে আমার নিজের কাছেই কেন জানি খুব ভালো লাগছিল যে কত সুন্দর দেখো ঘরোয়া উপকরণ দিয়ে আমরা চুলটাকে কত সুন্দরভাবে করতে পারি। বাট তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো যারা যারা আমার এই ভিডিও দেখে চুলে এই টক দই ট্রাই করবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে চুলটা আসলেই কন্ডিশনারের মতন কাজ করে কিনা। যে কারণে আমি আশ্রিও দেখাচ্ছি, দেখো কোনো পরিমাণে একটু কিন্তু জট ছিল না। তো আজকে এইখানে ভিডিওটা শেষ করছি, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকের মতো সবাইকে টাটা।